আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম আজকের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা করব মজার একটি এক্সপেরিমেন্ট। এক্সপেরিমেন্টটি করার জন্য আমরা ব্যবহার করব একটি মগ, এবং সেই মগের মধ্যে আমরা সেই মগকে এক প্রান্ত আমরা সুতা দিয়ে বেঁধে নিব এবং আরেক প্রান্তে আমরা সুতার সাহায্যে কলমের মুখা অথবা যে কোনো ভারী জিনিস বেঁধে নিতে পারি। এছাড়া আমাদের লাগবে একটি চামচ। আমরা একটি চামচ ব্যবহার করছি, আপনারা অন্য কোনো জিনিস থাকলেও ব্যবহার করতে পারেন। এখন আমরা চামচটির উপর মগটি রাখবো এবং অন্য পাশ ওই কলমের মুখাটির সাহায্যে টান টান করে ধরবো। এখন আমি যদি এই সুতাটি অথবা কলমের মুখাটি ছেড়ে দিই তাহলে কি হবে দেখুন। আমি যখন এই কলমের মুখাটি ছেড়ে দিচ্ছি তখন কলমের মুখাটি পেঁচিয়ে আমাদের মগটাকে পড়ে যাওয়া থেকে রক্ষা করছে। আসুন আমরা এক্সপেরিমেন্টটি আবার করে দেখি জিনিসটি ঘটে কিনা। আমরা এক্সপেরিমেন্টটি আবার করছি, দেখি আমরা একই ফলাফল পাই কিনা। আমরা আবারও এই সুতাটিকে ছেড়ে দিচ্ছি। আমরা এইবারও এ আমার হাতে আটকে গিয়েছে না, আবার আবার করি। আমরা এইবারও প্রায় একই ফলাফল পেয়েছি। কি দর্শক, আপনারা কি বলতে পারবেন আমরা এই এই কলমের মুখাটি পেঁচিয়ে আমাদের মগটিকে পড়ে যাওয়া থেকে বাঁচালো কেন? আসলে এখানে একটি বিজ্ঞানের নীতি কাজ করেছে। এই নীতিকে বলে কৌণিক ভরবেগের সংরক্ষণশীলতার নীতি। কৌণিক ভরবেগের সংরক্ষণশীলতার নীতি অনুযায়ী কোনো বস্তুর কোনো বস্তুর যে আগের পূর্বের যে ইয়া থাকবে, কৌণিক ভরবেগ থাকবে এবং পরবর্তীতে পরবর্তীতে যে কৌণিক ভরবেগ থাকবে সেটি সমান থাকবে। আমরা যখন এই জিনিসটাকে টান টান করে ধরি তখন কোনটিরই কোনো বেগ থাকে না, এই মগেরও কোনো কৌণিক বেগ থাকে না এবং আমাদের যে ইহা আছে, এই কলমের মুখাটি আছে, এরও কোনো কৌণিক কৌণিক বেগ থাকে না, আর এদের তাই তাদের কোনো কৌণিক ভরবেগও থাকে না। কিন্তু আমরা যখন এই মগটিকে ছেড়ে দেই তখন সেটি নিচের দিকে গতিশীল হয় এবং সেটি কিছু কৌণিক বেগ অর্জন করে এবং আমাদের কলমের মুখাটিও একইভাবে কিছু কৌণিক বেগ অর্জন করে কিছু কৌণিক বেগ অর্জন করে। যেহেতু তাদের পূর্বে কোনো কৌণিক বেগ ছিল না, তাই তাদের কোনো কৌণিক ভরবেগও ছিল না, তাই আমরা বলতে পারি তাদের যে আদি কৌণিক ভরবেগ আছে তার মান শূন্য। তাহলে তাদের পরবর্তী কৌণিক ভরবেগ হবে এই মুখাটির কৌণিক ভরবেগ এবং এই মগটির কৌণিক ভরবেগ, এবং দুটি পরবর্তী কৌণিক ভরবেগ। আমরা যদি আমরা যদি যে কোনো একটি কৌণিক ভরবেগকে আমাদের সমীকরণের বাম পাশে বসিয়ে দিই তাহলে আমাদের এই মগের কৌণিক ভরবেগ এবং এই মুখাটির কৌণিক ভরবেগ সমান হতে হবে। কিন্তু এই মগের ভর এই কলমের ভরটির থেকে অনেক বেশি, ঠিক আছে? তাই তার যে জড়তার ভ্রামক আছে I O yeah sorry কৌণিক ভরবেগের সূত্র হচ্ছে I omega. এখানে আই হচ্ছে জড়তার ভ্রামক আর ওমেগা হচ্ছে কৌণিক বেগ। তাহলে এখানে আই হচ্ছে জড়, কৌণিক ভরবেগের সংজ্ঞা সূত্র হচ্ছে L equals to I omega. এখানে আই হচ্ছে জড়তার ভ্রামক এবং ওমেগা হচ্ছে কৌণিক বেগ, কৌণিক বেগ এবং আয়ের সূত্র হচ্ছে এম আর স্কোয়ার। এখানে মগের ভর অনেক বেশি, তাই আমরা তার এম এর মানও বেশি। এছাড়া আমরা যখন এই জিনিসটিকে ছেড়ে দেই তখন এই সুতার ব্যাসটি মুখার দিক থেকে সরতে থাকে, তাই মুখার আর এর মানও কমতে থাকে। আচ্ছা, মানে এর ফলাফল হচ্ছে আমাদের এই মগটির আয়ের মান বা জড়তার ভ্রামক মান, জড়তার ভ্রামকের মান এই মুখাটি থেকে অনেক বেশি। তাই তাই সংরক্ষণশীলতার নীতি অনুযায়ী আমাদের মুখাটিকে যদি এই মগের সাথে সামঞ্জস্য করতে হয় তাই তার ওমেগার মান বাড়িয়ে দিতে হবে, কারণ তার আয়ের মান ছোট আর এই মগটির আয়ের মান বড়, তার এর ওমেগা কম হলেও চলবে, কিন্তু মুখাটির আয়ের মান কম হয় তার ওমেগাকে বাড়িয়ে দিতে হবে। তাই আমি যখন এই সুতা ইয়া রশি সুতাটিকে ছেড়ে দিই তখন কলম কলমের বেগ এই মগের বেগ থেকে কৌণিক বেগ এর মগের বেগ থেকে অনেক বেশি হয়। এই বেগ বেশি হওয়ার কারণে এটি দ্রুত পেঁচিয়ে যেতে পারে এবং মগটিকে নিচে পড়া থেকে রক্ষা করে। আশা করি আমি বিষয়টি বুঝিয়ে বোঝাতে পেরেছি। আপনারা যদি আপনারা যদি এই বিষয় সম্পর্কে অন্য কোনো প্রশ্ন থাকে অথবা আপনারা যদি বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। এবং এরকম মজার ভিডিও আর সায়েন্স এক্সপেরিমেন্ট ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।